ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আপনারা? আমি কিন্তু আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু বুঝে গেছেন আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। আজকের বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যায়। আমাদের প্রথম ম্যাপ পড়ে যায় কিন্তু নেক্সটটা, এটাতে আমরা ডুও খেলতেছিলাম ডুও খেলতেছিলাম এখানে আমরা গাড়িতে বেড়াইতেছিলাম। কিল সংখ্যা কিন্তু আমাদের হয়ে যায় চারটি, সেজন্য এখানে আমরা গাড়ি নিয়ে বেড়াতেছিলাম, এনিমি খুঁজতেছিলাম। আর মাত্র কিন্তু তিনজন অ্যালাইভ ছিল, সেজন্য দেখি সামনে কিন্তু ঘরের দুই পাশে দুজন এনিমি, সেজন্য আমরা এখানে নেমে গেলাম। দেন আমরা এখানে একটু হোল্ড করতেছিলাম যে ওরা নিচে নামলে আমরা ফাইট দিব, সেজন্য আমি এখানে এফজিএল এ একটা শুট বসাই দিই, সে কিন্তু বত্রিশে ড্যামেজ দেয়। আবারও কিন্তু আমরা একটা বত্রিশে ড্যামেজ দিয়ে দিই, আবারও একটা এখানে মেরে দিই, কিন্তু ছত্রিশে ড্যামেজ খেয়ে যায়। আমার কাছে মুখোকা একটা ছিল, সেজন্য তার কিন্তু লোকেশন পাইতেছিলাম আমি। দেন এখানে কিন্তু আমি এফজিএল এর অ্যামো শেষ হওয়ার কারণে এখানে যখন রাশ দিতে যাব তখন দেখি এটাকে একটি প্লেয়ার গ্লুয়াল ফেলে দেয় এবং আমি তাকে একটা ড্যামেজও দিতে পারি না। আমার প্লেয়ার কিন্তু এখানে হালকা পাতলা অনেক ভালোই ড্যামেজ দিচ্ছিল, আমাকে বলতেছিল যে হালকা পাতলা অনেক ভালোই ড্যামেজ দিছি, সেজন্য আমি কিন্তু টাওয়ারটা দিয়ে এখানে উপরে উঠে যাই। এখানে উপরে উঠে গিয়ে কিন্তু তাকে বডি ড্যামেজ দিয়ে কিলটা করে নেই এবং থার্ড পার্টি করতেছিল আরেকটা স্কোয়াড, তাকে কিন্তু রিভাইভ না দিয়ে আমি কিন্তু এখানে আসি, দেখি এখানে এনিমিটাকে মেরে দিয়েছে। দেন ওটা কিন্তু সামনে উপরে ছিল, তাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি কিন্তু দিতে পারতেছিলাম না, গ্লোয়ালে লাগতেছিল, দেওয়ালে লাগতেছিল, সেজন্য আমি সোজা রাশ করে দেই। তার উপর আমার কিন্তু গ্লোয়ালও সংকট। তারপর আমি কিন্তু আর একটা গ্লোয়াল ছিল, তাকে কিন্তু হালকা হালকা ড্যামেজ দিই, কিন্তু গ্লোয়ালটা বসে যায় দেওয়ালে। আমি কিন্তু এখানে জানলা দিয়ে যাওয়ার চেষ্টা করি, কিন্তু এখানে আমি যেতে পারি না। তারপর প্লেয়ারটা বাইর হয়ে যায়। এখানে কিন্তু আমার এফজিএল এর অ্যামো শেষ হয়ে গেছিলো, সেজন্য তাকে এফজিএল মারতে পারি নাই, কিন্তু একান্ন ড্যামেজ দিয়ে সে কিন্তু আমাকে একটি এডাব্লিউএম এ শুট দিয়ে বসে যায়। দেন এখানে কিন্তু ম্যাক্সিমেন দিয়ে অনেক শুট দিয়ে কিন্তু মরে না। দেন আমাদের এখানে প্লাস দেয় তেত্রিশ এবং নেক্সট ম্যাচ ছিল সোলারা ম্যাপ, এটা কিন্তু আমার সোলো ম্যাপ ছিল, সোলো স্টার দিয়েছিলাম। এখানে আমি কিন্তু এম সিক্সটি পেয়ে যাই এবং এম সিক্সটিকে সিক্স সিক্স যখন নামাতে লাগাতে যাব তখন দেখি সামনে এনিমি ভেন্ডিং মেশিনকে লুট করতেছে। দেখি বাম পাশে গেল, বাম পাশে বাম পাশে যাওয়ার পর তাকে দেখি পাশে, কিন্তু তাকে হালকা হালকা ড্যামেজ দিয়ে কিন্তু মরে না। দেন এখানে কিন্তু আমাদের প্লাস দেয় মানে উনিশ। দেন পরবর্তী ম্যাচ কিন্তু বারমুদা পড়ে যায়। বারমুদাতে কিন্তু জন থেকে একটি এনিমি আসতেছিল গাড়ি নিয়ে, তাকে কিন্তু এখানে ড্যামেজ দিতে পারি না, সে কিন্তু এখানে যায়। দেন আবারও আমি এখানে হোল্ড করতেছিলাম, হোল্ড করার পর দেখি আশেপাশে কোনো এনিমি আসতেছিল কি না, দেখি এখানে গাড়ি নিয়ে এনিমি আসতেছিল। এখানে গাড়িটা কিন্তু আটকে যায়, আমি কিন্তু এখানে হেডশট দেওয়ার চেষ্টা করি, ট্রাই করি এবং কিন্তু তাকে হেডশট দিয়ে দেই। এখানে কিন্তু আমি মনস্টার ট্র্যাক দিয়ে যখনই এনিমিটাকে গাড়িটাকে উঠতে যাবো, সে কিন্তু আমার গাড়ি নিয়ে ভাগার চেষ্টা করে, তাকে কিন্তু আমি গাড়িটা ফাটিয়ে দেই।
ফাটিয়ে দেওয়ার পর এখানে কিন্তু আমাকে ডাইন পাশ দিয়ে মারতেছিল। দেন এখানে কিন্তু আমার আরেকটা প্লেয়ার এসে এখানে কিন্তু গাড়িটা ফাটাই দেই, তাকে কিন্তু আমি ড্যামেজ দিতে পারি না। যখনই ড্যামেজ দিব তখন দেখি তাকে থার্ড পার্টি করে তাকে কিলটা লুটিয়ে নিয়েছে, সে কিন্তু আমাকে অনেক জ্বালাতন করতেছিল। দেন এখানে যখন গাড়ি নিয়ে আসে তখন তাকে ভালোই পরিমাণে ড্যামেজ দেই, আমাকে আমাকে কিন্তু দূর থেকে মেরে দেয় থার্ড পার্টি করে। দেন এখানে আমাদের প্লাস কিন্তু করে দেয় তিরিশ।